সুপ্রভাত। আশা করছি সকলে ভালো আছেন। তবে যারা জাম গাছ লাগিয়েছেন তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। সাধারণত জাম আমরা জানি একটি খুবই উপকারী ফল, বিশেষত আমাদের শরীরের রক্ত পরিশ্রুত করার ক্ষেত্রে কালো জাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং রক্ত তৈরিতে সাহায্য করে। সেই জাম গাছ টবে লাগিয়েছি। আমার গাছটি দেখতে পাচ্ছেন যে 14 ইঞ্চি টবে সুন্দর গাছ, গাছের গুঁড়িটিও বেশ ভালো মোটা হয়েছে। 1.5 বছর মতো বয়স হলো গাছটির, এর মধ্যে এর গঠন খুব সুন্দর হয়েছে। আমরা জানি সাধারণত ফেব্রুয়ারি মার্চ মাসে জাম গাছে ফুল আসা শুরু করে। এটি হলো আমাদের কুড়ি আসে এবং জাম হয়। এটি হলো আমাদের দেশীয় যে কালো জাম রয়েছে সেই জাম। সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত পরিস্থিতি পাল্টে যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে এখন আমাদের ছাদে গাছ করছি আমরা, আমাদের মনের তৃপ্তি, সেই সঙ্গে সঙ্গে ইচ্ছা পূরণের বাসনায় আমরা এই ছাদে গাছ রোপণ করছি। ডিসেম্বর মাস শুরু হয়েছে সবে, যদিও শীতের সময়ে গাছ সাধারণত ডরমেন্সি পিরিয়ড বা খুব কম খাবার গ্রহণ করে, কিন্তু যে সমস্ত উদ্ভিদ যারা চিরহরিৎ, অর্থাৎ সারা বছর যে সমস্ত গাছের পাতা সবুজ থাকে বা পাতা থাকে, সেই সমস্ত গাছের ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে খাবার দেওয়া যেতেই পারে, তবে পরিমাণ অল্প করে। এবং এই খাবারটি এখন দিলে জানুয়ারি মাসের পর থেকে খাবারটি গাছ সুন্দরভাবে শিকড়ের মাধ্যমে গ্রহণ করবে এবং গাছের বৃদ্ধি ভালো হবে এবং আগামী যে মরশুম আসছে ফুল ফল ধরবার, সেই মরশুমে আমার গাছে প্রচুর কুড়ি আসবে আশা করছি এবং সেই কুড়ি থেকে ফলে রূপান্তরিত হবে।
গাছের পরিচর্যার ক্ষেত্রে সামান্য একটু পরিচর্যা করতে হবে, খুব বেশি নয়। এবং এই গাছ, একটি কথা বলবো, এই জাম গাছ এগুলি তো বৃক্ষজাতীয় উদ্ভিদ, সেই জন্য এই সমস্ত গাছের ক্ষেত্রে একটু বড় টব ব্যবহার করাই ভালো। এবং প্রত্যেক বছরে এদের টব চেঞ্জ করে রিপোর্টিং করা উচিত। আমার আগে 10 ইঞ্চি টবে ছিল, আমি সেখান থেকে পাল্টে এই 14 ইঞ্চি টবে দিয়েছি, ফ্ল্যাট টব। সমস্ত দেখছেন যে শিকড়ে ভরে গেছে, হালকা করে খুঁড়ে নিচ্ছি, হালকা করে শিকড় বেশি কাটতে না যেন, সেদিকে খেয়াল করতে হবে। হালকা করে খুঁড়ে নিয়ে আমি কিছু খাবার একে দেব। খাবারের মধ্যেই প্রথমেই আমি যে খাবারটি নেব, সব গাছের ক্ষেত্রেই এটি দেওয়া যায়, সেটি হচ্ছে আমার গোবর সার, পুরানো গোবর সার। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি যে যখন টবের জন্য মাটি তৈরি করবেন এই জাম গাছের, বাড়িতে সাধারণত যে দোআঁশ মাটি পাওয়া যায় বাগানে, শহরে যারা থাকেন তাদের ক্ষেত্রে মাটি কিনতে হয়, এঁটেল মাটি আপনারা নেবেন না, দোআঁশ মাটিটা নেওয়ার চেষ্টা করবেন। আমি মাটি তৈরি করেছিলাম 50 ভাগ মাটি নিয়েছিলাম, 30 ভাগ আমি এই গোবর সার নিয়েছিলাম, 10 ভাগ বালি, সেটা সাদা বালি অথবা লাল বালি যেটা বাড়ি তৈরি করবার জন্য ব্যবহৃত হয় সেই বালিটা নিতে পারেন। সেই সঙ্গে আমি নিয়েছিলাম 50 গ্রাম মতো কোকোপিট এবং 10 গ্রাম ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক যেটা পাবেন সেটা ব্যবহার করতে পারেন, এবং 10 গ্রাম চুন নিয়ে আমি মাটিটি তৈরি করে 15 দিন মতো সেটা খোলা বাতাসে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু গাছ লাগিয়েছিলাম। এই ভার্মি কম্পোস্ট এখন আমি এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা, যার কাছে যেটা সহজলভ্য সেটা ব্যবহার করতে পারেন। প্রধান কথা হচ্ছে যে গাছ যেন খাবার পায়। গোবর সার নেওয়ার ক্ষেত্রে একটি কথা বলবো, যে গোবর সার ব্যবহার করবেন সেটা যেন অন্তত 1 বছর পুরানো হয়। কোনোভাবেই যেন কাঁচা গোবর বা অল্প দিনের পুরানো গোবর সেটা ব্যবহার করবেন না। তাহলে কি হবে, গোবরে আমরা জানি গ্যাস থাকে, সেই গ্যাসের গাছের গোড়ায় দিলে শিকড়গুলি পচে গাছ মারা যাবে। সেই জন্য কখনোই গোবর সার, পুরানো গোবর সার নিতে হবে, নতুন গোবর ব্যবহার করা যাবে না।
আমি 100 গ্রাম মতো, 100 বা 200 গ্রাম গোবর সার বেশি দিলে ক্ষতি নেই। গাছের গোড়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি গুঁড়ো সরিষার খোল 20 গ্রাম মতো গুঁড়ো সরিষার খোল ব্যবহার করব। এটাও পুরানো, 20 গ্রাম মতো। যাদের টব ছোট তারা 10 গ্রাম মতো ব্যবহার করবেন। এই গুঁড়ো সরিষার খোল ভালো করে সুন্দর করে গাছের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। যে উপাদানগুলি আমি ব্যবহার করছি সেই উপাদানগুলি আপনারা একসঙ্গে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিতে পারেন, অথবা আমি যেভাবে দিচ্ছি সেইভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যার যেটা সুবিধা। মেন প্রধান কথা হচ্ছে গাছকে যত্ন করতে হবে, খাবার দিতে হবে, গাছটা যেন সঠিক খাবার পায়। আমি এখানে একটা জিনিস নিয়েছি, গোবর সার দিয়েছি, সেই সঙ্গে সঙ্গে ভার্মি কম্পোস্ট আমি কিনে এনেছিলাম, সেটাও আমি 50 গ্রাম মতো দিয়ে দিচ্ছি। জৈব উপাদান টবের মাটিতে জৈব উপাদান বেশি থাকলে গাছ সুন্দর সতেজ থাকবে। 50 গ্রাম মতো আমি ভার্মি কম্পোস্ট দিলাম। গাছের ফল ফুল আনার ক্ষেত্রে যে উপাদানগুলি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিভিন্ন খনিজ উপাদান। এই খনিজ বিভিন্ন প্রকারের খনিজ উপাদানগুলি একসঙ্গে থাকে গাছের অনুখাদ্যে, যেটাকে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বলি। সেই অনুখাদ্য আমরা, যেহেতু আমার টব বড়, সেই জন্য আমি এখানে 4 গ্রাম মতো ব্যবহার করব। যাদের টব ছোট তারা 2 গ্রাম ব্যবহার করবেন অনুখাদ্য। 4 গ্রাম মতো অনুখাদ্য আমি ব্যবহার করছি। এর মধ্যে রয়েছে সমস্ত প্রকার গাছের প্রয়োজনীয় পুষ্টিগুণ, বোরন, কপার, ম্যাগনেসিয়াম, সালফার, সমস্ত রকম যে সমস্ত খনিজ উপাদানগুলি গাছের প্রয়োজন সেটা 5 গ্রাম মতো আমি এটা নিয়েছি। এটা অবশ্যই ব্যবহার করবেন। আমরা দোকানে গিয়ে আপনারা বলবেন যে অনুখাদ্য বিভিন্ন নামে রয়েছে, এটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ ফুল ফল আনার ক্ষেত্রে এই অনুখাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আরেকটি উপাদান নিচ্ছি, এটি হলো সিএমএস দানা। আমি 7টা থেকে 8টা দানা ব্যবহার করব। যাদের টব ছোট 4 থেকে 5টা দানা ব্যবহার করবেন। এই যে কালো কালো গোটা গোটা সিএমএস দানা ব্যবহার করলাম। টবের জন্য সবথেকে উপকারী হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আমরা দুভাবে প্রয়োগ করতে পারি। একটি হলো জলে গুলে, সেক্ষেত্রে 1 লিটার জলে আমরা 1 গ্রাম নেব। এই কালো কালো ছোটো ছোটো দানা দেখতেই পাচ্ছেন, 1 গ্রাম জলে 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারি, অথবা এই টব বড় টব হলে 3 গ্রাম, ছোটো টব হলে 2 গ্রাম আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন। আমি এই হিউমিক অ্যাসিড ছোটো ছোটো দানা এটা 3 গ্রাম মতো ছড়িয়ে দিচ্ছি। হিউমিক অ্যাসিড কী করে, যে সমস্ত খাদ্য উপাদান আমরা গাছের গোড়ায় দিচ্ছি সেগুলিকে তরল হতে, গাছের উপযুক্ত হতে সাহায্য করে এবং গাছ সহজেই প্রয়োজনীয় খাবারগুলি শিকড়ের সাহায্যে সংগ্রহ করতে পারে। আরেকটি উপাদান ব্যবহার করব, সেটি হলো আমার সুফলা। এটা রাসায়নিক সার, সুফলা সার। দোকানে গেলে বলবেন সুফলা সার বা 10-26-26, হ্যাঁ 15-20 বিভিন্ন নামে রয়েছে। তবে আপনারা বলবেন শুধু সুফলা, এটা বললেই হবে। এর মধ্যে গাছের নাইট্রোজেন এবং পটাশ এবং ফসফেট তিনটি উপাদান সমান পরিমাণে রয়েছে। গাছের বৃদ্ধি এবং ফুল ফল আনার ক্ষেত্রে এই সুফলা সার গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ছোটো টবের ক্ষেত্রে 5 থেকে 7 গ্রাম, বড় টব হলে 10 গ্রাম মতো ব্যবহার করবেন। খুব সাবধানে রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে এই যে গাছের থেকে আমি একদম শেষ প্রান্ত থেকে দেব, কারণ একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমরা গাছের পরিচর্যা করতে গিয়ে গাছ যদি মারা যায় তাহলে সেই দুঃখ আমাদের খুবই যন্ত্রণাদায়ক। এমনভাবে রাসায়নিক সার ব্যবহার করতে হবে অন্তত 3 থেকে 4 সেন্টিমিটার দূরে যেন সারগুলি হয়। বেশি কিন্তু ব্যবহার করবেন না, ভাববেন বেশি ব্যবহার করলে তাড়াতাড়ি আরও বেশি ফুল ফল হবে, তা না, গাছ কিন্তু মারা যাবে। এবার এই সমস্ত উপাদানগুলি আমি সুন্দর করে আবার কি করব, মাটিতে একটু মিশিয়ে দিচ্ছি, হালকা করে আবার খুঁড়ে মাটিতে মিশিয়ে দিচ্ছি। আপনারাও করবেন। এর মধ্যে একটা কথা বলবো, যারা আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে তাদের অবশ্যই অনুরোধ করবো আমার ভিডিওটি লাইক করবার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এরপর কি করব, এরপর আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেবেন এবং গাছকে, এই জাম গাছকে কিন্তু পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে। সূর্যালোক কিন্তু ফুল ফল আসার ক্ষেত্রে এই সমস্ত গাছের ক্ষেত্রে প্রধান শর্ত। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।